ভাই 10 পিস 500 ভাই, 10 পিস ঈদ কালেকশন ভাই, 10 পিস 500 ভাই দিয়ে নিলাম ভাই, 10 পিস 500 ভাই।
10 পিস 500 ভাই। আচ্ছা 10 পিস 500 ভাই, 500 দিচ্ছেন ভাই।
ভাই নিবেন আর কল দিবেন, কালারে কালারে ডিজাইন, কালারে কালার ডিজাইন, মাত্র 10 পিস 500 ভাই, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা ভাই।
আচ্ছা মাত্র কত ভাই? মাত্র কত ভাই?
এটা পড়বো মাত্র 400 টাকা পিস ভাই।
ভাই
এগুলো কালার ভাই, প্রচুর কালার ডিজাইন, আমরা কিন্তু 450 টাকায় ভাই।
আচ্ছা কত? আচ্ছা এইটা কি রে ভাই?
এই দেখেন আগুন কালেকশন 460 টাকা দামা খাবার ঈদ ওভার ভাই, 460 টাকা কোনো বেটা আনতে পারতো না।
এটা কি আগুন কালেকশন নাকি ভাই?
দেখেন এটা আরেকটা কালামকারী ডিজাইন, দেখেন প্রচুর কালার আছে ডিজাইন, 460 টাকা ভাই কালামকারী।
ভাই আচ্ছা
কিছু করলে কিংবা আইসা যেমন ভালো লাগে এমনি নিতে পারেন, মাত্র 460 টাকা থ্রি পিস ভাই। এই দেখেন 520 টাকা, মাত্র 520 টাকা, 650 টাকা ভাই।
আচ্ছা কত ভাই?
এগুলো 650 টাকা ভাই, জমজম। যত বড় বড় মার্কেট আছে তারা এগুলো নেয়।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি। তো ভাই এবার রোজা ঈদের ভিউয়ার্সে কি ধামাকা দেবেন?
ভাই? আজকে ঈদের ধামাকার অফার নিয়েছি, ঈদের ধামাকা অফার নিয়েছি ভাই আজকে ভাই, হাজার ভাই 10 লাখ থ্রি পিস স্টক আছে খালি ঈদের ধামাকা অফার স্টকে ভাই।
আচ্ছা আচ্ছা লক্ষ লক্ষ কালেকশন তো ভাই। আচ্ছা 10 লক্ষ থ্রি পিস স্টকে ভাই। আচ্ছা আর আজকে ভিউয়ার্সে কি ধামাকা দেবেন ভাই?
ভাই ধামাকা অফার 10 পিস 500 টাকা থ্রি পিস, 10 পিস 500 ভাই, 10 পিস 500, 10 পিস থ্রি পিস নিতে হলে 500 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা কত ভাই? 10 পিস 500 ভাই।
10 পিস 500, 10 পিস 500, 10 পিস দেবেন, আর বাকি টাকা হাতে মাল দেওয়ার পরে দিবেন, পরে দিবেন।
আচ্ছা 10 পিস 500। আচ্ছা 500 টাকা অ্যাডভান্স করলে 10 পিস থ্রি পিস তারপর দিবে। আচ্ছা সব জায়গাতে দিচ্ছেন তো অফার ভাই?
দেখেন এই যে দেখেন ভাই, এই যে হাজার হাজার পিস থ্রি পিস, থ্রি পিসের শেষ নাই ভাই, শেষ নাই ভাই, শেষ নাই ভাই, শুরু আছে শেষ নাই ভাই।
আর থ্রি পিসের শেষ নেই ভাই। আচ্ছা লক্ষ লক্ষ থ্রি পিস সম্পূর্ণ ঈদের ধামাকা ভাই।
ঈদের ধামাকা অফার ভাই, ঈদের ধামাকা অফার, ঈদের ধামাকা অফার
আচ্ছা ভাই এই মালগুলোকে আপনারাই প্রস্তুত করেন নাকি ভাই?
ভাই। আমরা নিজেরা তৈরি করে এই যে আমাদের গাড়ি ভাই, সম্পূর্ণ গাড়ি নিজেরা কাটি তারপরে বেশি ভাই, হাজার হাজার পিস ভাই।
আচ্ছা
খালি ঈদের ধামাকা অফার, খালি নিবেন আর শেষ করবেন ভাই, নিবেন আর শেষ করবেন।
আচ্ছা নিবে আর শেষ করে ভাই। আচ্ছা আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া
আচ্ছা ভিউয়ার্স ভুলতা গাউসিয়া এসে কিন্তু স্ক্রিনে নাম্বারে কল করবেন, ভাইরে যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর আজকে ধামাকা আছে 10 পিস 3 পিস কত ভাই?
অবশ্যই ভাই। 500 টাকা,
500 টাকা অ্যাডভান্স করলে 10 পিস।
500 টাকা অ্যাডভান্স করলে 10 পিস 30।
আচ্ছা ভাই তো ফার্স্ট এসে কোন কালেকশনটা দেখো ভাই?
ভাই ফার্স্টে দেখাম ভাই আজকে জয়পুরি থ্রি পিস ভাই। ভাই এটি ভাই 100% সুতির মধ্যে ভাই, আমরা কিন্তু কাপড়ের কোয়ালিটি 100% ভালো।
আচ্ছা জয়পুরি থ্রি পিস ভাই।
আমরা দূরে থেকে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, যেমন ভালো দেখে নেবেন, কোয়ালিটি সম্পূর্ণ মাল, একদম কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা একদম কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন। আচ্ছা
মাত্র দেখেন 280 টাকা ভাই থ্রি পিস, 280 টাকা ভাই থ্রি পিস, 280 টাকা ভাই থ্রি পিস।
মাত্র কত ভাই? 280 টাকা থ্রি পিস ভাই।
সম্পূর্ণ জামা ওনা বিশাল বড় ওনা ভাই, ওনাটা দেখেন ভাই, ওনাটা দেখেন ভাই, মাথা নষ্টটা ওনা, পুরো 5 হাত, যত মোটা যত বড় আছে তাদের জন্য দেখেন, পুরো 5 হাত একটা ওনা, মাত্র 280 টাকা থ্রি পিস ভাই।
আচ্ছা একদম ফ্রি সাইজের। হ্যাঁ ভাই। আচ্ছা ফুললি 5 হাতে কিন্তু ভিউয়ার্স মাত্র 280 টাকা।
আজকের ঈদে ধামাকা অফার কইছি না ভাই, দিলাম ঈদের ধামাকা অফার ভাই।
আচ্ছা ঈদের ধামাকা দিচ্ছেন ভাই।
এই দেখেন সব পেডি পেডি মাল ভাই, আমাদের সব পেডির মাল ভাই।
আচ্ছা সব কি এরকম পেটি পেটি নাকি ভাই? আচ্ছা
আপনি যতটা লাগে যত পিসি লাগে সর্বনিম্ন 10 পিস নিতে পারেন, 10 পিস নিতে হলে 510 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি সম্পূর্ণ টাকা আপনার হাতে মাল পাইয়া পরে টাকা দিবেন, সমস্যা নেই হ্যাঁ ভাই, যারা কুরিয়ার সার্ভিস নেবে আর যারা সরাসরি আসবে তারা আপনি যেমন ভালো লাগে আপনি নিতে পারবে, তাদের কোনো সমস্যা নেই ভাই।
তারপর দিবে। হ্যাঁ ভাই। আচ্ছা এই যে এটা কি কালেকশন? আচ্ছা
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি দেখেন, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা ভাই, মাত্র 280 টাকা জয়পুরি থ্রি পিস ভাই একদম ভাই।
মাত্র কত ভাই? মাত্র 280 টাকা ভাই। আচ্ছা একদম ফ্রি সাইজ তো ভাই।
দেখেন না ভাই মাথা নষ্ট মাল কি বিশাল বড় সাইজ ভাই, 100% রং গ্যারান্টি ভাই।
আচ্ছা ভাই রং কস থাকবে তো ভাই?
আগে দরকার দুইয়া পরে মাল নিবেন, সমস্যা নেই, পানি লইবেন ফিতা লইবেন,
আচ্ছা ভিউয়ার্স, রং কস কিন্তু থাকছে 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। ওনারা দেখেন ভাই ফুল 5000 টাকা ওনা, এই দেখেন ফুল 5000, ফুল 5000 টাকা ওনা দেখেন, এই যে বিশাল বড় ওনা ভাই, মাত্র 280 টাকা পিস ভাই, মাত্র 280 টাকা পিস ভাই।
আচ্ছা, ওড়না হবে ফুললি 5 হাত। ওকে ভিউয়ার্স দেখেন অনেক, মাত্র 280 টাকা পিস। আচ্ছা, এই যে দেখেন অসংখ্য পরিমাণ কিন্তু ভিউয়ার্স কালার ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
দেখেন এগুলোর ভিতরে কিন্তু প্রচুর কালার আছে ভাই, ডিজাইন আছে। আমরা কিন্তু সীমিত বার আর 2 4 4টা স্যাম্পল দেখাইতেছি। আর আপনারা যারা নিবেন তারা গাউসে সরাসরি আসতেও পারেন, আবার ফোনে ভিডিও কলের মাধ্যমে এক পিস এক পিস করে দেখে নিতে পারবেন।
আচ্ছা, শুধুমাত্র আচ্ছা ভিডিও কল দিলে এক এক পিস করে খুলে খুলে দেখাবেন ভাই।
যেমনে ভালো লাগে আপনি নিবেন, সমস্যা আমরা যেমনে সুবিধা আপনি নেবেন।
আর মাত্র কত ভাই?
মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা ভাই।
এই যে ভিউয়ার্স দেখেন মাত্র 2।
দেখেন মাথা নষ্ট মাল ভাই, আমাদের কিন্তু সব পেডি কালেকশন, এই পেডি পেডি ভাই, পেডি ভাই, সব পেডি।
আচ্ছা, সব পেটি পেটি ভাই।
আমাদের কিন্তু এমনি যারা সর্বনিম্ন 10 পিস দেবেন তারাই কল দেবেন, আর যারা 2 1 পিস 4 পিস আর কল দিয়ে ডিস্টার্ব করেন অযথা বিরক্ত করেন না।
আচ্ছা ভিউয়ার্স, শুধুমাত্র হোলসেল যারা নেবে তারাই শুধুমাত্র নক করবে।
অবশ্যই ভাই
ভাইরা কিন্তু একমাত্র কিন্তু ভিউয়ার্স মাদার হোলসেলার। দেখেন লক্ষ লক্ষ কালেকশন কিন্তু আজকে ভিডিওতে দেখাচ্ছি, সম্পূর্ণ ঈদ কালেকশন।
সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, ঈদের দামা অফার করলাম না, 10 পিস 500। দেখেন ভাই, এই যে এই মালটা দেখেন, এই যে এই মালটা দেখেন, এটা পড়বো মাত্র 400 টাকা পিস, মাত্র 400 টাকা পিস ভাই, মাত্র 400 টাকা।
আচ্ছা, এটা কি মাত্র কত ভাই? মাত্র 400 টাকা পিস।
সম্পূর্ণ জামাই কিন্তু প্রিন্টের উপরে আবার কাজ করা, বুঝছেন ভাই। এই যে এই ওনাটা দেখেন ভাই, ফুল 5 হাতলি একটা ওনা, মাত্র 400 টাকা করে, মাত্র 400 টাকা করে একটা।
আচ্ছা, মাত্র 400 টাকা পার পিস।
দেখেন যত মোড়া যত বড় আছে তাদের, এটা কিন্তু হাতার কাপড় আলাদা, এই যে হাতায় দেখেন, এই যে সালোয়ার, এই যে হাতা, হাতা কিন্তু এক্সট্রা, মাত্র 400 টাকা 4 পিস ভাই, মাত্র 400 টাকা ভাই।
আচ্ছা, অনেক বড় কিন্তু ভিউয়ার্স, ফুললি কিন্তু হাতা কাপড় আলাদা ভাই। আচ্ছা, এক্সট্রা 4 পিস হবে, মাত্র 400 টাকা পিস।
এই দেখেন ভাই 3 পিস ভাই, এগুলো কালার ভাই প্রচুর কালার ডিজাইন।
আচ্ছা, এটা কি ভাই?
আমরা কিন্তু 2 পিস 1 পিস করে খালি আমরা একটা ক্যাটালগ দেখাই। দেখেন ভাই পেডিগুলো দেখেন, এগুলো কিন্তু পেডি পেডি মাল, বুঝছেন।
আচ্ছা, সম্পূর্ণ কি পেটি পেটি কালেকশন? হ্যাঁ ভাই,
আমরা খালি 2-1 পিস করে স্যাম্পল দেখাইতেছি, আর বাকিটা আপনি ভিডিও কলের মাধ্যমে কিংবা সরাসরি আমরা যেমনে মন চায় হেমনে দেখে নিবেন, সমস্যা নেই ভাই।
স্যাম্পল দেখাচ্ছি। আচ্ছা, ভিউয়ার্সরা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
অবশ্যই ভাই, মাত্র 400 টাকা ভাই, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা পার পিস।
ওনারা দেখেন ভাই ফুল 5 হাতলি একটা ওনা নামার জন্য ভাই, সম্পূর্ণ এ ভাই নিচে সম্পূর্ণ টার্সেল করা, পুরো 5 হাত নামার জন্য ভাই, মাত্র 400 টাকা ভাই,
আচ্ছা, দুনো সাইডে কিন্তু ভিউয়ার্স টার্সেল করা থাকবে দেখেন। আচ্ছা, ফুললি 5 হাতে কিন্তু ভিউয়ার্স নামার জন্য না পাচ্ছেন মাত্র 400 টাকা পার পিস।
মাত্র 400 টাকা পার পিস।
আচ্ছা ভাই, এরপর কোন কোয়ালিটিটা দেখবো ভাই?
এখন দেখাবো ভাই একটা ধামাকা একটা মাল, যা মনে করেন বাজারে ডিজিটাল প্রিন্ট এই রোজার সিজনের লেগে চলতেছে ভাই এগুলো।
আচ্ছা, এগুলো আছে সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
এই দেখেন ভাই 600 টাকার মাল 450 টাকায় ভাই।
আচ্ছা, কত ভাই, কত মাল?
ভাই এইটা নিয়ে আপনি চোখ মুঞ্জা, যারা মনে করেন নতুন ব্যবসা করবেন কিংবা আপনি চিন্তা ভাবনা করতেছেন একটা ব্যবসা করবেন, রোজার মাঝে কিছু মাল তুলে সেল দিবেন, এটা নিয়ে আপনি একবারে চোখ মুঞ্জা 600 টাকা সেল করতে পারবেন।
আচ্ছা, 600 টাকা সেল করতে পারবে ভাই।
এই 600 টাকা সেল করতে পারবেন। এটা এই দেখেন সম্পূর্ণ জামাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা, প্লাস কিন্তু অন্য সিকোয়েন্সের কাজ করা, মাত্র 450 টাকা ভাই, মাত্র ভাই 450 টাকা দামাকা অফার ভাই, ঈদের দামাকা অফার ভাই, মাত্র 450 টাকায় 3 পিস ভাই।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। আচ্ছা, মাত্র কত দিচ্ছেন ভাই? আচ্ছা, ঈদের ধামাকা ভাই, মাত্র 450 টাকা থ্রি পিস ভাই।
দেখেন মাত্র 450 টাকা ভাই। আরেকটা ডিজাইন ভাই, এগুলোর মধ্যে কিন্তু এই যে পেডিগুলো দেখেন, এই যে পেডিগুলো, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর কালার আছে, ডিজাইন আছে ভাই।
আচ্ছা
আমরা কিন্তু এত মাল খোলার মনে করেন দুই করে খালি স্যাম্পল দেখাবো, 2 দিন যাবো খালি আমরা এক পিস এক পিস স্যাম্পল দেখাইতে, স্যাম্পল দেখাইতে ভাই।
স্যাম্পলই দেখাই দিই। আচ্ছা
আমরা কিন্তু খালি আমরা উদাহরণটা দিতে আসি, বাদ ভাই ধারণাটা আপনি ফোন দিয়ে ভিডিও কলে দেখবেন কিংবা যেমন বাল্লা খুশি নিতে পারবেন। এই দেখেন আগুন কালেকশন ভাই, দেখেন মাত্র 450 টাকা ভাই, মাত্র 450 টাকা ভাই, মাত্র 450 টাকা ভাই।
আচ্ছা, এটা কি রে ভাই, এটা কি আগুন কালেকশন নাকি ভাই? আচ্ছা, মাত্র 450 টাকায় কিন্তু ভিউয়ার্স আগুন কালেকশন কিন্তু পাচ্ছেন।
ওনাটা দেখেন ভাই, মাথা নষ্ট একটা আগুন কালেকশন ভাই, থ্রি পিসের ওনাটা দেখেন পুরো ওনা সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে,
আচ্ছা, পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু থাকছে সিকোয়েন্স করা, মাত্র 450 টাকা দিচ্ছেন এগুলো ভাই।
সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্ট, মাত্র 450 টাকায় থ্রি পিস ভাই। 600 টাকা যায় কানা চোখকে দেন হ্যাঁ দিতে পারবেন আপনি।
আচ্ছা,
এখন দেখাবো ভাই কালামকারি ভাই, কালামকারি ভাই, কালামকারি, কালামকারি ভাই, এই যেগুলো যা দেখছেন সব কালামকারি ভাই।
এই যে এখন দেখাও কালামকারী কালেকশন। আচ্ছা, সবই কি কালামকারী কালেকশন?
এগুলো কিন্তু ভাই আমাদের পেডির পেডি, পেডির পেডি নেগা ভাই, পেডির পেডি নেগা ভাই, এগুলো এক পিস দিবেন, পেডির পেডি নেগা।
আচ্ছা, পেটি পেটি কালেকশন ভাই।
দেখেন মাত্র 460 টাকা দামা খাবার ঈদ ওভার ভাই, 460 টাকা কোনো বেটা আনতে পারতো না ভাই।
আচ্ছা দেখান ভাই, একদম ধামাকা অফার দিন।
এটা এখন মার্কেটে কিনতে গেলে 520 টাকা পাইকারি কিনতে হবে, তখন বেচার চিন্তা।
আচ্ছা, 500
মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা ভাই, দেখেন মাত্র 460 টাকা ভাই, মাত্র 460 টাকা ভাই।
মাত্র কত দিচ্ছেন ভাই? মাত্র 460 টাকা। আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
দেখেন না ভাই নিউ কালেকশন সব নিউ। এই দেখেন মাত্র 460 টাকা ভাই, মাত্র 460 টাকা।
আচ্ছা, মাত্র 460 টাকায় কিন্তু ভিউয়ার্স ঈদ কালেকশন গুলো পাচ্ছেন কিন্তু আপনারা।
ওনাটা দেখেন ভাই, ওনাটা দেখেন ভাই, ফুল পাঁচ হাতলি একটা ওনা, ফুল পাঁচ হাত নামাজি ওনা একটা দেখেন।
আচ্ছা, ওড়নাগুলো হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু 5 হাতে কিন্তু নামাজি দোপাট্টা দেখেন।
এই যে দেখেন ফুল পাঁচ হাত একটা নামাজি ওনা, দেখছেন?
ওকে দেখেন ভিউয়ার্স, অনেক বড় কিন্তু বিগ সাইজ, মাত্র 460 টাকা ভাই।
মাত্র 460 টাকায় থ্রি পিস ভাই, মাত্র 460 টাকা। এখন দেখুন কালামকারীর মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন কালার আছে ভাই, আমরা কিন্তু এত ডিজাইন কালার দেখানো সম্ভব না, ছোট একটা ভিডিওর মধ্যে এত ডিজাইন কালার দেখানো সম্ভব না।
আচ্ছা, এই যে দেখেন, সম্ভব না। আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
ওইখান দাদান এটা দেখেন, এটা আরেকটা কালামকারী ডিজাইন দেখেন, প্রচুর কালার আছে, ডিজাইন আছে আপনার, মাত্র 460 টাকা দিচ্ছেন, মাত্র 460 টাকা ভাই।
আচ্ছা, মাত্র কত দিচ্ছেন ভাই?
দেখছেন এগুলোর মধ্যে কিন্তু প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রতিটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার হয়।
460 টাকা ভাই।
দেখেন একটা বেরি জায়গায় দিয়ে আসেন, মনে করেন আগে দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রতিটা ডিজাইনে 2000 পিস 2200 পিস করে মাল হয় ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা সম্পূর্ণ পেটি পেটি কালেকশন ভাই।
যারা খালি হোলসেল মানে তারা ব্যবসা করার জন্য নেবেন তারাই কল দিবেন, আর যারা সর্বনিম্ন 10 পিসের কম যারা নেবেন তারা কল দিয়ে অযথা বিরক্ত করবেন না, যারা পাইকারি নেবেন তারাই নিবে, কল দিবেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার, যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করবে তারা কিন্তু ভাইদের সব থেকে যোগাযোগ করতে পারে।
আমরা কিন্তু ভিডিওর মধ্যে শুধু খালি ধারণা দিতেছি, আপনি এইটার মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে, আপনি যেই ডিজাইন দেখাইতে পারবেন ওই ডিজাইনে পাবেন, এখানে ওই ডিজাইনে পাবেন ভাই।
দেখেন, আচ্ছা ওই ডিজাইনই পেয়ে যাবে।
এখানে নিজস্ব কোম্পানি ভাই, এটা মাত্র 460 টাকা থ্রি পিস ভাই, কালামকারি 460 টাকা ভাই, কালামকারি ভাই 500 টাকার মাল 460 টাকা ভাই, কালামকারি ভাই থ্রি পিস কালামকারি ভাই।
আচ্ছা, মাত্র কত ভাই? আচ্ছা, 500 টাকা মাত্র কত দিচ্ছেন ভাই?
ওনা কিন্তু ওনা ফাঁসাত কিন্তু সেলার কিন্তু ফুল একটা 2.5 গজ সেলার একটা ভাই।
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু 5 হাতের।
ওনাটা দেখেন ভাই, ওনাটা কিন্তু মাথা নষ্ট, ওনাটা দেখেন পুরো নামার জন্য 5 হাত। এই দেখেন ভাই, এগুলো নিয়ে 600 টাকা 650 টাকা এভেলেবেল সেল করতেছে, এভেলেবেল সেল করতেছে ভাই।
এই যে ভিউয়ার্স দেখেন, ফুল এভেলেবেল সেল করতে পারবে।
এই যে এখন দেখবেন ভাই পাকিস্তানি ডিজিটাল লোন, পাকিস্তানি ডিজিটাল লোন ভাই, এটা কিন্তু A to Z যা আছে A to Z পাবেন এখানে, A to Z সকল পাবেন।
আচ্ছা, আর আপনারা দিচ্ছেন ধামাকা অফারে ভাই। আচ্ছা, এই যে দেখেন পাকিস্তান। আচ্ছা ভাই, থ্রি পিসের জগতে everything A to Z সকল থ্রি পিস হচ্ছে।
এখন সামনে আসেন ভাই, দেখাই দিয়ে করবেন না ভাই, কইছেন একটা আরেকটা দেখেন সিল মারা আছে, Pakistani digital colour collection, একটা রং কষ গেলে টাকা রিটার্ন আপনার, একটা রং কষ গেলে টাকা রিটার্ন।
আচ্ছা viewers, আচ্ছা রং কষ গেলে টাকা রিটার্ন ভাই।
এই দেখেন এগুলো একবারে দামা কভার, ঈদ অফার ভাই 460 টাকায়, মাত্র 460 টাকা ভাই, মাত্র 460 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ঈদ অফার ভাই, মাত্র কত ভাই?
এটা ওনাটা দেখেন ভাই ফুল 5 হাত লেটা ওনা, ফুল 5 হাত নামার জন্য ভাই।
মাত্র 460 টাকা ভাই।
দেখেন এই যে ওনাটা দেখেন, দেখছেন মাথা নষ্ট ওনা।
আচ্ছা ভিউয়ার্স, ওড়নাগুলো পাচ্ছেন কিন্তু ফুললি কিন্তু 5 হাতে কিন্তু নামাজ দোপাট্টা দেখেন ভিউয়ার্স, একদম বিগ সাইজে কিন্তু।
দেখছেন মাত্র 400। প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই 4 টাকার কালার ভাই, সামনে আসেন দেখাই দেই। এই যে এই ডিজাইনের ভিতরে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রতিটা ডিজাইনে চারটা কালার, হাজার হাজার ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা, চারটা কালার। আচ্ছা, প্রতিটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স আপনারা চার চারটা করে কালার পেয়ে যাবেন।
আপনারা যেইটা মনে করবেন, আপনারা মনে করবেন যেইটা আপনার ওইখানে নিয়ে সেল করতে পারবেন, ভালো সেল করতে পারবেন, ওইটাই আমাদের কাছ থেকে নিবেন, সমস্যা নেই।
আচ্ছা, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে রানিং কালেকশন কে দিতে পারবে,
আমি কথা বলি, মনে করেন আপনি 20টা মাল নিয়েছেন, ধরেন 20টা মাল নিয়েছেন, দেখা গেছে 15 পিস মাল সেল করে নিয়েছেন, 5টা মাল সেল করতে পারেন নাই, সমস্যা নাই, রিটার্ন পাঠাই দিবেন, আমরা মাল হাতে পাই 100% কালার দিয়ে ভালো লাগবে নিতে পারবেন, সমস্যা নেই, এটা নিতে পারবেন।
এটাই নিতে পারবে। হ্যাঁ ভাই। আচ্ছা, এটা কি কালেকশন দেখবে ভাই?
এটা পাকিস্তানি ডিজিটাল, পাকিস্তানি ডিজিটাল ভাই 2-3টা করে প্রতিটা কোয়ালিটি খালি স্যাম্পল দেখা দিচ্ছে, বুঝছেন? আর বাকিটা আপনি ভিডিও কলে কিংবা আইসা যেমন ভালো লাগে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স।
এই দেখেন ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন ভাই মাত্র 600 টাকার থ্রি পিস 460 টাকায় ভাই, 600 টাকার থ্রি পিস ভাই 460 টাকা।
আচ্ছা, এগুলো আছে ঈদ কালেকশন ভাই, রোজার ঈদের ভাইরাল কালেকশন। আচ্ছা, 600 টাকা থ্রি পিস।
পাইকারি, যারা পাইকারি নেবেন তারাই কল দিবেন। আমাদের সব পেডি কালেকশন ভাই, যারা দোকানদার তারাই নেবেন, বুঝছেন ভাই?
আচ্ছা, এই যে দেখেন, অবশ্যই ভিউয়ার্স সম্পূর্ণ দেখেন পেটি পেটি কালেকশন ভাইদের শোরুম ভিউয়ার্স।
যারা দোকানদার তারা নেবেন, যারা দোকানদার তাদের জন্য ভিডিও করা ভাই। এই দেখেন ওনা দেখেন ভাই, ফুল পাঁচ হাত একটা ওনা, ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত ওনা, নামাজি ওনা ভাই।
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু 5 হাতে কিন্তু নামাজি দোপাট্টা।
এই দেখেন ভাই, এগুলো পাকিস্তানি ডিজাইন ভাই, এগুলোর মধ্যে প্রচুর কালার আছে ভাই, ডিজাইন আছে ভাই। আমি কিন্তু স্যাম্পল দেখাই যাচ্ছি, বাকিটা ভিডিও কল কিংবা যেমনে ভালো লাগে এমনি নিবেন, শেষ নাই ভাই।
আচ্ছা, অনেক কালার এবং কিন্তু অনেক ডিজাইন কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়েছেন ভাইদের সব থেকে।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন
দেখেন, এটা হচ্ছে আরেকটি কালেকশন।
মাত্র 460 টাকা থ্রি পিস ভাই, মাত্র 460 টাকা থ্রি পিস ভাই।
আচ্ছা, মাত্র 460 টাকা থ্রি পিস ভাই।
দেখেন প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে ভাই, বুঝছেন?
আচ্ছা, দেখেন কি সাইজের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স মাত্র 460 টাকা করে পাচ্ছেন।
মাত্র 460 টাকা থ্রি পিস ভাই,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, দোপাট্টা হবে কিন্তু ফুললি কিন্তু নামাজি,
ফুল পাঁচ হাত না, ফুল পাঁচ হাত দেখেন, ফুল পাঁচ হাতেরটা না,
ফুললি 5 হাতে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা পাচ্ছেন।
100% ভাই। ভাই এখন দেখাবো ভাই একটা 520 টাকা সম্পূর্ণ জামা ওনা ডিজিটাল প্যানেলে সেরকম মাল ভাই।
আচ্ছা
মাল দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যায়, পুরা মাথা নষ্ট।
আচ্ছা, মানে পুরা বডি জুড়ে আরি প্লাস সিকোয়েন্স।
এই দেখেন পারি প্লাস সিকোয়েন্স ভাই, সামনে আসেন, সামনে আসেন ভাই, দেখাই দেয়।
আচ্ছা,
এই দেখেন এগুলো সম্পূর্ণ অন্য জামা কিন্তু আরি কাজ করা প্লাস সিকোয়েন্স করা, বুঝছেন?
সিকোয়েন্সে কাজ করা।
এটা কিন্তু শুধু জামাটা না, ওনাটাও দেখেন বিশাল একটা ওনা প্লাস ওনার ভিতরে ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা সম্পূর্ণ নয়
আচ্ছা, পুরা ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু আরি কাজ।
ভাই। যারা মনে করো অল্প পুঁজিতে ব্যবসা করতে চাইছেন, এইসব কোয়ালিটি মাল নিয়ে ইনশাল্লাহ আপনার টাকা কিনবো না, আর আপনার মালও সেল করবেন দ্রুত। দেখেন ভাই এই যেগুলো দেখেন মাত্র 520 টাকা ভাই, এগুলো 700, 800, 900 টাকা ইনশাল্লাহ ঈদের সিজনে কথা লাগবে না আপনার সেল করতে, কথা লাগবে না।
আচ্ছা, কথা লাগবে না ইনশাল্লাহ। আচ্ছা, আর আপনার দিচ্ছে মাত্র 520 টাকা করে।
মাত্র 520 টাকা থ্রি পিস ভাই।
আচ্ছা
ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা থ্রি পিস ভাই, আপনি 520 টাকা এর চেয়ে কম কোনো বেটা দিতে পারলে আমি মাল নিয়ে আসবেন, টাকা নিয়ে যাবেন, আমি ওইখান থেকে মাল কিনে দেবো নিজে গিয়া।
আচ্ছা ভিউয়ার্স দেখেন 520 টাকায় কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ।
520 টাকা। এই যে ভাই পেডিগুলা দেখেন ভাই, প্রচুর কালার, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, বুঝছেন?
আচ্ছা, প্রচুর কালার এবং প্রচুর ডিজাইন
আপনি যেইটা ভালো লাগে ভিডিও কলে দেখবেন কিংবা সরাসরি আসবেন, যেমনে মন সামনে নিবেন, সমস্যা নেই, সামনে নেবেন।
এমনি নিতে পারবে। আচ্ছা,
এই দেখেন 520 টাকা, মাত্র 520 টাকা ভাই,
মাত্র 520 টাকা ভাই।
মাত্র 520 টাকা ভাই। সম্পূর্ণ জামা অন্য সিকোয়েন্সের কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্টের উপরে। এই দেখেন ওনারা দেখেন ভাই, ওনারা দেখেন মাথা নষ্ট ওনার, পুরো নামাজ ওনা 5 হাত,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, ওড়নাগুলা কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু 5 হাতে কিন্তু নামাজি মাত্র 520 টাকা পাচ্ছে।
পুরো নামাজ ওনা 5 হাত, মাত্র 520 টাকায় ভাই, মাত্র 500। দেখেন ভাই ফুলগুলো একদম হালকা ওয়াইতে ইজি লাগে।
আচ্ছা, পুরা ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা থাকবে।
ডিজিটাল প্রিন্টের উপরে মাত্র 520 টাকায়। হ্যাঁ ভাই
আচ্ছা, মাত্র 520 টাকা করে দিচ্ছে।
মাত্র 520 টাকা ভাই। এখন দেখাবো ভাই একটা মাথা নষ্টটা মাল, এই দেখেন জমজম, জমজম ইন্ডিয়ান জমজম দেখেন, এই যে জমজম ভাই, এই যে দেখেন মাত্র এটা হলো 650 টাকা ভাই, জমজম 650 টাকা ভাই।
আচ্ছা, সম্পূর্ণ আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান জমজম কালেকশন। আচ্ছা, কত ভাই
এগুলো নিয়ে আপনি মনে করি 900 1000 টাকা ইনশাল্লাহ সেল এভেলেবেল সেল।
সেল করতে পারবে?
যারা বালা নিতে চায় তারা খালি নিবেন আর বেচবেন।
আচ্ছা আচ্ছা, জমজম দিচ্ছেন কত ভাই?
জমজম 650 টাকা ভাই, জমজম 650 টাকা ভাই, জমজম।
600।
এই যে দেখেন 600, ওনারা দেখেন পুরো মাথা নষ্ট একটা, পুরো 5-7 একটা ওড়না দেখেন, ওনারা দেখেন ভাই বিশাল বড় একটা, সম্পূর্ণ সুতির ভিতরে ভাই, এটা সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে, বুঝছেন, সম্পূর্ণ সুতির ভিতরে জমজম ভাই।
এই যে ভিউয়ার্স দেখেন 650 টাকা কিন্তু জমজম কালেকশন পাচ্ছে। আচ্ছা, ওড়নাটা হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু পাঁচ হাতে কিন্তু নামাজ দোপাট্টা দেখেন, একদম পিওর সুতির মধ্যে।
মুখে কইছি জমজম না, এই দেখেন মালে কিন্তু সিল মারা, সিল মারা মাল।
আচ্ছা, মালে কিন্তু ভিউয়ার্স এই যে দেখেন যে,
এখানে কিন্তু যেমন দেখতেছেন এই দেখেন সিল মারা, এই যে জমজম দেখছেন, যেমন দেখতেছেন হেমনই পাইবেন, same to same, same to same পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন এমনই পেয়ে যাবে ভিউয়ার্সরা।
এই দেখেন আমরা চিন্তা করি একটা দোকানদার যদি দেখা গেছে ব্যবসা একদিনে না, যদি আপনি নিয়ে ব্যবসা করে মজা পান, ভালো হয়, দ্বিতীয়বার আপনি সারা বছর আমাদের কাছ থেকে নেবেন ব্যবসাটা ভাই।
আচ্ছা,
আজকে বেচলাম আজকে আর শেষ না, আপনি ভালো হলে সারা বছর মাল নেবেন, সারা বছর ইনশাল্লাহ ভাই।
অবশ্যই সারা বছর ইনশাআল্লাহ।
এই দেখেন ভাই জমজম মাত্র 650 টাকা ভাই, জমজম
আচ্ছা, এই যে দেখেন 650 টাকা কিন্তু ভিউয়ার্স ফ্রি সাইজের জমজম কালেকশনগুলো পাচ্ছে।
সব ফ্রি সাইজ জমজম কালেকশন ভাই। দেখেন ওনাটা দেখেন ভাই, বিশাল বড় একটা ওনা, 5 হাত দেখেন ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, ওড়নাগুলো হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা দেখেন,
বিশাল একটা বড় ওনা, পুরো 5 হাত একটা ওনা দেখেন, মাত্র 650 টাকা ভাই।
মাত্র 650 টাকা দিচ্ছেন।
হ্যাঁ 650 টাকা ভাই। ভাই এখন দেখাই দেব ভাই, যা মনে করেন বাজার কাপাই খাইতেছে, এটা না দেখাইলে ভাই আপনারা বুঝবেন না ঈদ কালেকশনে কি যে তৈরি হইতাছে আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো আছে ঈদ কালেকশন ভাই।
ঈদ কালেকশন ভাই, এটা মালের মালটা জামাটা দেখেন, এটা একবার প্যাকেট করা, এই প্যাকেট থাকবে, প্যাকেট সিস্টেম।
আচ্ছা, ক্যাটালগ ম্যাচিং করা থাকবে। হ্যাঁ ভাই। আচ্ছা, এরকম ভিউয়ার্স কিন্তু এরকম প্যাকেট থাকবে।
যারা গিফট করবেন, দেখা গেছে আত্মীয় স্বজনের গিফট করবেন কিংবা নিজেরা ইউজ করবেন, এরকম ভাবে খুঁজতেছেন, এই দেখেন এগুলো দেখেন পাইকারি এটা মাত্র 950 টাকা। এগুলো ভাই কিন্তু দেখা গেছে যত বড় বড় মার্কেট আছে তারা এগুলো নেয়, নিয়ে আপনাদের কাছে সেল করে একটা 2500 3000 করে একটা জামা সেল করে, বুঝছেন ভাই।
আচ্ছা,
মাত্র 950 টাকা ভাই। যান ভাই 900 টাকা ভাই, থ্রি পিস দিলাম 900।
মাত্র কত দিচ্ছেন? মাত্র 900 টাকা দিচ্ছেন।
ওনাটা দেখেন ভাই, এটা তো 900 টাকা দাম, শুধু থ্রি পিস আনবেন না। এই দেখেন ওনাটা দেখেন ভাই, ফুল 5 হাত একটা ওনা দেখছেন ভাই, মাথা নষ্ট।
আচ্ছা, অনেক বড় কিন্তু ভিউয়ার্স, ফুললি কিন্তু পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা দেখেন,
দেখেন এই যে ওনাটা দেখেন, বিশাল বড় ওনা, যত বড় মোড়া যেটা আছে এটা নিতে পারবেন।
এটাই হয়েছে।
আর ওনার কাপড় ভাই ধরলে ধরতে মন চাইবে ভাইতেন
আচ্ছা, ওনারটাও কিন্তু ভিউয়ার্স অনেক কিন্তু সবাই কিন্তু জরির কাজ করা থাকবে।
সেরকম মাল ভাই। এখন দেখাবো ভাই একটা মাল যেটা আনকমন, দেখেন ভাই একটা মাল আপনাদের জন্য কি আইতাছে দেখেন ভাই, মালগুলো দেখেন, এই দেখেন, এই দেখেন মাল সিস্টেম মাল শেষ নাই ভাই, নিজস্ব কোম্পানি, নিজস্ব সিল মারা ভাই।
আচ্ছা, এগুলোর কাছে আচ্ছা মালগুলো দেখেন।
এই যে কেডি টেক্সটাইল, এই যে নামিরা নিজস্ব কোম্পানি ভাই, নিজস্ব কোম্পানি, নিজেরা নিজের মাল সিল মারা একবারে।
আচ্ছা, আপনাদের নিজস্ব কোম্পানি কালেকশন।
এই দেখেন ভাই,
আচ্ছা, এই যে ভিউয়ার্স এটা দেখেন, কালেকশনটা দেখেন ভাই, এটা একটু ধামাকা দিন।
ভাই মাথা নষ্ট না, যারা খালি গিফট করবেন কিংবা ব্যবহারের জন্য নিবেন, যাই চিন্তা করতেছেন ভালো নিবেন, তারা এগুলো নিতে পারেন। এই দেখেন এটা কিন্তু বিশাল বড় জামা, প্লাস সামনে আসেন ভাই, এই যে এমব্রয়ডারি কাজ করা, কিন্তু গলায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা, প্লাস সিকোয়েন্সের ভিতরে, বুঝছেন।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। হ্যাঁ ভাই। আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এই যে সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, মাত্র 1200 টাকা থ্রি পিস ভাই, মাত্র 1200 টাকা।
হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন।
ওনাটা দেখেন ভাই, ওনাও কিন্তু বিশাল, ওনা কিন্তু 6 হাত ভাই, এটা 5 হাত না 6 হাত ভাই ওনা।
আচ্ছা, ওনা কয় হাত ভাই?
ওনাটা দেখেন, আর ওনা কিন্তু সাইডে কাজ করা, দেখেন ভাই সাইডে সাইডে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা ভাই, মাত্র।
ওনা হবে এটা 6 হাত। আচ্ছা, মাত্র 1200 টাকা দিচ্ছেন।
এটা কিন্তু খুচরা দোকান তাহলে 3000 4000 এরকম নিচে পাইবেন না, বুঝছেন।
আচ্ছা ওকে ভিউয়ার্স, অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের শোরুমে অবশ্যই কিন্তু ভিউয়ার্স,
ভাই কালেকশন শেষ নাই, যারা নিবেন খালি ভিডিও কল দিবেন, আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপনাকে দেওয়ার জন্য।
মানে ভিডিও কল দিয়ে প্রতিটা মাল তো খুলে খুলে দেখাবেন। হ্যাঁ ভাই, আচ্ছা আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
যেমনে ভালো লাগে নিবেন, সমস্যা নেই।
লোকেশন।
আমাদের লোকেশন নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া, তিনতলা পুলিশ ফাঁড়ি রোড।
আচ্ছা ভিউয়ার্স, এখানে এসে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অবশ্যই ভাইরা রিসিভ করবেন।
আমরা রিসিভ করবো, কিংবা আপনার ভিডিও কলে যেমনে আপনার মন চায় কেমনে নিলে ভালো হইব আপনি ওইভাবে নিবেন, সমস্যা নেই আমাদের।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ।